পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অপারেশন সিঁদুর দেশবাসীকে উচ্ছ্বসিত করেছে পেহেলগাঁও হামলার এ যেন সঠিক জবাব বলেও মনে করছেন আপামোর জনসাধারণ ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে অবাধে সবার দ্বার আছে কাউকে মানা করা হয় না সবাই ঢুকে কিন্তু সেখানে ঢুকে যদি সন্ত্রাস করা হয় সেই সন্ত্রাসটাকে ভেঙে দেওয়া উচিত আর ভাঙবো আমরা চাই রিয়াজে তো বহুত আচ্ছা কে জল আপনি চাইবেন রক্ত রক্তও বোড়াবেন তা তো হয় না

লেকিন এই মেহঙ্গাই বাড়া নিয়ে আমলককে সবকি রক্ষা হ রই তা আমাদের অপারেশন সিন্দুর হয়েছে সেটা খুবই ভালো ডিসিশন আর আমরা আমার ভারতকে বাঁচাতে পারবো এটা আমার পুরোটা বিশ্বাস কোনোদিনই এর মধ্যে কিছু ডাউট নেই সিন্দুর অপারেশন হয়ে হয়েছে ওটা খুব একটা ভালো হয়েছে ভালো নয় এটা সব ভালো হয়েছে আমি আর চাইছি একটা সিন্দুর নয় तो एरे एरे और बहुत ज़्यादा सिम्बॉलिक और इतना अच्छा लगा ये ऑपरेशन सिंधु नाम सुन के कि कितना थॉटफुल कोई हो सकता है कि इतना सोच के और इस ऑपरेशन को जो कि हमेशा क्या होता है बोर बोर्ड किस सिचुएशन से सब कुछ देखता है कि इसको मारना है उसको मारना है बट ये जो थॉट प्रोसेस था एक सिंदूर नाम से कि हमारे जो जो भी वाइफ्स के हस्बैंड को हमारे सोल्जर्स को हमारे एक बेटा एक पति एक जो भी है सबको अगर तुम मारोगे तो तुम उसका बदला भी लिया जाएगा उसी बेस से